আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন পুনরায় সংশোধিত নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা এইচএসসি এবং স্নাতক পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ১৬ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ। এখানে তিনটি ক্যাটাগরিতে মোট ১৫৮ জনকে নিয়োগ দেওয়া হবে। ৩ নম্বর পদের নাম হিসাব সহকারী, পদ সংখ্যা ৫০টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ১০০টি, বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ১ নম্বর পদের নাম ব্যক্তিগত সহকারী, পদ সংখ্যা ৮টি, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। প্রার্থীর বয়স ১২ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বিশেষ দ্রষ্টব্য, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রকাশিত পূর্বে নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। আবেদনটি করতে পারবেন dncc.teletalk.com.bd এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ২১ এপ্রিল ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১২ মে ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে ১১২ টাকা চার্জ কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।